দুই কেজি সরিষা ফুলের মধু মাত্র এক হাজার টাকা, সাথে কুরিয়ার চার্জ একদম ফ্রি। আলহামদুলিল্লাহ, সরিষা ফুলের নতুন সিজন কিন্তু শুরু হয়ে গেছে, আর এইটা কিন্তু সরিষা নতুন সরিষা ফুলের মধু। আমি যেহেতু একজন পাইকারি ব্যবসায়ী, তো সর্বনিম্ন পাইকারি দামে পাঁচ কেজি মধু দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ, একজন খুচরা কাস্টমার হোক এবং আমার পাইকারি কাস্টমার হোক, আপনি যদি এই পাঁচ কেজি সরিষা ফুলের মধু নেন, আমি খুচরা কাস্টমারদেরকে বলতেছি, দুই কেজি সরিষা ফুলের মধু নিয়ে আপনি এক হাজার টাকা দিয়ে দুই কেজি সরিষা ফুলের মধু কুরিয়ার চার্জ ফ্রি দিয়ে নিয়ে যেই লাভবান হবেন, তার চাইতে আপনি পাইকারি দামটা পাইকারি দামে এই পাঁচ কেজি সরিষা ফুলের মধু কুরিয়ার চার্জ দিয়ে যদি নেন, আপনি তার চাইতে বেশি লাভবান হবেন। এজন্য আমি আপনাদেরকে বলবো, আমরা সর্বনিম্ন পাঁচ কেজি সরিষা ফুলের মধু, যে কোনো মধু পাঁচ কেজির নিচে পাইকারি দাম রাখি না। পাঁচ কেজি অথবা পাঁচ কেজির উপরে আপনি যত কেজি মধু নেন, আপনি হচ্ছে যে এই পাইকারি দামে পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ, যারা কি খুচরা কাস্টমার আছেন তাদেরকে বলবো, আপনারা হচ্ছে যে দুই কেজি না নিয়ে পাইকারি দামে এক বোতলে পাঁচ কেজি সরিষা ফুলের মধু পাইকারি দামে নেন, কুরিয়ার চার্জ দিয়ে নেন, আপনাদের লাভ হবে ইনশাআল্লাহ। আর নতুন সরিষা ফুলের মধু যারা আর কি নিয়মিত মধু খায়, তারা তো হচ্ছে যে পাঁচ কেজি মধু নিলেও কোনো সমস্যা নাই। আপনি যদি এইটাও চান যে আমাদের হচ্ছে যে যারা আর কি ব্যবসায়িক আছে, যারা যাদের দোকান এবং হচ্ছে সুপার শপ আছে, এবং এরকম সুন্দর বোতল, এরকম হচ্ছে যে এটা এক কেজির বোতল, এরকম আধা কেজির বোতলও হবে। আমরা আমাদের বিএসটিআই অনুমোদিত এই মধুটা আমরা স্টিকারও করে দিতে পারবো। আপনি যদি না ভাই আমি আমার নিজের ব্র্যান্ডে বিক্রি করব, আপনাদেরকে আমরা হচ্ছে যে এরকম এক কেজি আধা কেজি এরকম বোতল করে দিতে পারবো, আপনি আপনার ব্র্যান্ডিংয়ে বিক্রি করতে পারবেন। অথবা যদি বলেন যে ভাই আমরা আপনার ব্র্যান্ডিংয়ে বিক্রি করব, আপনি আপনার লেবেল করে দিবেন। আমাদের মধু কিন্তু বিএসটিআই অনুমোদিত, বারবার বলতেছি। তো যাই হোক, আমরা এরকম স্টিকার করে দিতে পারবো, আধা কেজি এক কেজি এরকম সুন্দর বোতলে আপনাদেরকে হচ্ছে যে মধু প্যাকিং করে দিতে পারবো। তো লাস্ট একটা কথাই বলবো, যারা আর কি হচ্ছে যে নিয়মিত মধু খান, তারা দুই কেজি সরিষা ফুলের মধু খুচরা যদি দুই কেজি নেন তাহলে হচ্ছে এক হাজার টাকা, সাথে কুরিয়ার চার্জ ফ্রি দিয়ে এই দুই কেজি সরিষা ফুলের মধু নিতে পারবেন। আর যেহেতু নিয়মিত মধু খাচ্ছেনই আপনি, আপনি দুই কেজি না নিয়ে আপনি পাঁচ কেজি নেন পাইকারি দামে, কুরিয়ার চার্জ দিয়েও আপনার কিন্তু হচ্ছে যে লাভ থাকবে। আমি আপনাদেরকে হয়তো বুঝাইতে পারছি। নতুন সরিষা ফুলের মধু তাড়াতাড়ি অর্ডার করতে হবে। আপনি দেখেন বিস্তীর্ণ সরিষা ফুলের মাঝখানে বসে থেকে কিন্তু আমি নতুন সরিষা ফুলের মধুর ভিডিও করতেছি। আসসালামু আলাইকুম।